দিন কয়েক আগে আমরা গেছিলাম মা সন্ধ্যা ক্যাটারারের আমন্ত্রণে বিশ্বকর্মা পুজোর এক অনুষ্ঠানে। আমরা আগেও একাধিকবার ওনাদের সাথে কাজ করেছি, আর সত্যি বলতে কি প্রতিবারই ওনাদের খাবারের কোয়ালিটি আর ম্যানেজমেন্ট আমাদেরকে মুগ্ধ করেছে। বরাবরের মতোই এবারের অভিজ্ঞতাও আমাদের বেশ ভালো ছিল। অনুষ্ঠানের মেনু ছিল একেবারে বাঙালির পছন্দ মতো, যেটা খেতে সবাই ভালোবাসে। শুরুতেই ছিল চিকেন পকোড়া, আর তারপর আমার সবচেয়ে প্রিয় আইটেম চিংড়ি আর ভেটকি মাছ দিয়ে বানানো ফিশ চপ, ছিল রাধাবল্লভী, সাথে চানা মশালা। এরপর দেরাদুন চালের ভাত, নবরত্ন ডাল, ঝুরি আলু ভাজা আর সেই বিশেষ ডিশ দই কাতলা। যারা কাতলা কালিয়া খেতে পছন্দ করেন তাদের অনেকেরই দই কাতলা নিয়ে অ্যালার্জি থাকে, কিন্তু মা সন্ধ্যা ক্যাটারার একে এমনভাবে বানিয়েছিল যে টক আর মশলার ব্যালেন্স ছিল একেবারে নিখুঁত। যারা সাধারণত দই কাতলা পছন্দ করেন না তারাও সেদিন আঙুল চেটে খাচ্ছিলেন। তারপর এলো অনুষ্ঠানের আসল আকর্ষণ মাটন কষা। এটা সত্যি ওনাদের সিগনেচার ডিশ বলা যায়। মাংস ছিল একেবারে নরম, মশলার সুন্দর একটা গন্ধ, সাথে ঘন গ্রেভি, যেটা ভাতের সাথে মিশে স্বাদকে একেবারে অন্য লেভেলে নিয়ে গিয়েছিল। শেষে চাটনি, পাঁপড় আর রসগোল্লা, যেটা দিয়ে খাবারের একদম পারফেক্ট এন্ডিং হলো। শুধু খাবারই নয়, সার্ভিসও ছিল একেবারে টপ ক্লাস। অতিথিদের যত্ন নেওয়া থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট, সব কিছুতেই ওরা সবার মন জয় করেছে। অনেকে বলছিলেন আগেও অনেক ক্যাটারার এখানে কাজ করেছেন, কিন্তু মা সন্ধ্যা ক্যাটারারের খাবারের মান আর আয়োজন এবারে সবার থেকে বেটার ছিল। সব মিলিয়ে আমাদের কাছে এই অভিজ্ঞতা দারুণ ছিল। আপনাদের যদি আগামী দিনে অনুষ্ঠান বাড়ির জন্য ভালো খাবার আর নিখুঁত সার্ভিসের দরকার হয়, তাহলে অন্তত একবার অবশ্যই যোগাযোগ করুন মা সন্ধ্যা ক্যাটারারের সাথে, কারণ মা সন্ধ্যা ক্যাটারার মানেই টেস্ট আর ট্রাস্ট দুটোই পাবেন একসাথে।
আমাদের খাওয়া দাওয়াটা আপনার কেমন লেগেছে যদি কাইন্ডলি একটু বলতেন স্যার। এটা
না না, খুব ভালো খাওয়া হয়েছে, প্রতিটা আইটেম ভালো ভালো খেতে সুস্বাদ হয়েছে খুব। আর তার থেকে বড় যারা সার্ভিং করছে একদম টাইমে টাইমে দিচ্ছে, কোনো বসে থাকার না, সব পুরো নিয়ে খুব ভালোভাবে পুরোটা হয়েছে।
আমাদের মাটন বলুন।
হ্যাঁ, মাটন মাটনগুলো সব থেকে আরও যেটা খেতে খেতে ভাবছিলাম যে মাটনগুলো প্রত্যেকটা সিদ্ধ হয়েছে। অনেক জায়গায় মাটন হয় সিদ্ধ হয় না, শক্ত থাকে। এবার কিন্তু এই মাটন প্রত্যেক কটা পিস কিন্তু সিদ্ধ হয়েছে। মাটন তো নিঃসন্দেহে ভালো, বাকি সব আইটেমগুলো ভালো।
কালদা মাছটা ফ্রেশ ছিল তো?
হ্যাঁ হ্যাঁ একদম, কাঁচা মাছটাও খুব ফ্রেশ ছিল।
আমাদের ছেলেরা বারে বার ধরে রিপিট করেছে,
রিপিট করেছে, বারবার জিজ্ঞেস করেছে, সব কটা আইটেমই বারবার নিয়ে ঘুরেছে এবং সার্ভিসটাও খুব ভালো হয়েছে।
স্যার, আপনাদের যে একশো দশ নম্বর বাস স্ট্যান্ডের গলগ্রিনে যে আজকে অনুষ্ঠানটা বিশ্বকর্মা পুজোর করলাম, তার যে খাবারটা, মাটন বলুন,
সবই ভালো হয়েছে রান্না, সব রান্নাই ভালো হয়েছে।
যতদিন আমি এখানে খাওয়াচ্ছি, আমি অনেক দিন ধরে আছি, আমি অন্যের সাথে জড়িয়ে আছি, সব কিছুর মধ্যে আজকে সবচেয়ে বেস্ট খাওয়া দাওয়া খুব সুন্দর।
হ্যাঁ সন্ধ্যা ক্যাটারার তাহলে স্যার আমাকে কাজটা দিয়েছিল দায়িত্ব করে আর কি, ফোনে অনলাইনে যোগাযোগ। তো স্যার বলবে আমাদের খাবার দাবারটা কেমন হয়েছে স্যার।
খুব ভালো হয়েছে, খুব ভালো কোয়ালিটি। আমাদের এক্সপেকটেশান চেয়ে অনেক অনেক উঁচু উঠে খাওয়া কোয়ালিটি। আর বিশেষ করে যারা সার্ভ করছে তাদের ব্যবহার চমৎকার ব্যবহার, সব কিছুতে ভালো লাগে, আমাদের এক্সপেকটেশানের বাইরে।
আর স্যার আমাদের মাটন বলুন, ফিশ বলুন, কোয়ালিটি স্যার কেমন হয়েছে যারা আপনার গেস্টরা খেয়েছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, সবাই ভালো বলেছে।
খুব ভালো তো, সবাই ভালো বলেছে তো।
হ্যাঁ।
আজকের গেস্ট হচ্ছে চারশো।
আচ্ছা।
তো আমাদের আজকে মেনুতে রেখেছি চিকেন পকোড়া, মেন কোর্সে আছে দাদা ভেটকি আর চিংড়ি মিশিয়ে ফিশ চপ, সাথে থাকছে গ্রিন স্যালাড, কাসুন্দি, দেরাদুন রাইস, আমরা নাফিসের চালের ইউজ করি বরাবর, দেরাদুন দেরাদুন স্টিম রাইস রয়েছে, তার সাথে রয়েছে নবরত্ন ডাল, ঝুড়ি আলু ভাজা, তার সাথে আছে একশো কুড়ি গ্রাম সাইজের দাদা ভাই দই কাতলা, তারপরে রিয়াজি মাটন, রিয়াজি মাটন ছাড়া আমরা ব্যবহার করি না, রিয়াজি মাটন, আর তার সাথে আছে আপনার চাটনি, পাঁপড়, কেশর রসগোল্লা, আর থাকছে আপনার কিনলে ওয়াটার বোতল।
হুম। আচ্ছা। হুম। ব্র্যান্ডেড একদম পুরো। আচ্ছা। আচ্ছা। কিনলে মানে সব জায়গায় দেখেছি লোকাল জল চালায় আর কি, তুমি তো দেখছি কিনলে দিচ্ছ।
কিনলে আমরা কিনলে ছাড়া তো দাদা কোনো অনুষ্ঠানে আজ পর্যন্ত ইউজ করিনি, আর যতদিন কাজ করবো আশা করি কিনলে নিয়েই কাজ করব, কারণ আমরা ব্র্যান্ডেডটাকে ম্যান্ডেটারি মনে করি।
আর মাছের সাইজ মোটামুটি কতটা থাকবে?
আমাদের একশো কুড়ি গ্রাম সাইজ থাকে দাদা, একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম। আচ্ছা, নর্মাল ডাল আর নবরত্ন ডাল এই দুটোর মধ্যে কি পার্থক্য একটু বলে দেবে?
নর্মাল ডাল হচ্ছে ধরুন আপনার কে কীভাবে করা যায় না, নবরত্ন ডাল বলতে নরকম সবজি পড়বে, ঠিক আছে, নবরত্ন ডাল আর কি।
আচ্ছা, মানে সেই জন্য নবরত্ন আর কি। বাহ। আর মাটনের পিস মোটামুটি কত করে থাকবে তাও?
মাটনের পিস ধরে চলুন চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম পিস থাকবে দাদা, যথেষ্ট।
চল্লিশ গ্রাম, না যথেষ্ট।
আর আনলিমিটেড তো আমাদের খাবার তো সবসময় আনলিমিটেড থাকে দাদা, যত খুশি তত খাক, শর্টেজের কোনো ব্যাপার নেই, যে যত খুশি খাবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, মানে শর্টেজের কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। তো যারা এই যারা এই মুহূর্তে তোমাকে দেখছে এই ভিডিওর মাধ্যমে, তাদেরকে কি বলবে?
তারা অনেকটা সময় নষ্ট করে দেখছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে আমাদেরকে যদি একবার কল করে, তো আমরা যদি তাদেরকে একবার সার্ভিস দিতে পারি, তাদের আমরা আমাদের কোম্পানির দিক দিয়ে আমরা খুব ধন্য মনে করব।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে দাদা eight four two zero one five six five two nine. সবাইকে বলবো একবার আমাদেরকে মা সন্ধ্যা ক্যাটারারকে সুযোগ দিয়ে দেখুক।
আর অফিসের লোকেশনটা কী আছে?
আমাদের অফিসের লোকেশান হচ্ছে সোনারপুর গোরখাড়া বাদামতলা, সাত লক্ষ একশো পঞ্চাশ দাদা।
Thank you.
আর আজকের মেনুটা হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায় দই কাতলা মাটন সব কিছু দিয়ে
হ্যাঁ, সব কিছু দিই আনলিমিটেড দাদা, আনলিমিটেড।
আনলিমিটেড তাও। বাহ, thank you, thank you so much.
Okay দাদা।